Hello viewers, welcome back to my channel Maa Mamuni Bengali ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো এখন আমরা চলে এসেছি এনজেপি রেলওয়ে স্টেশন। তো স্টেশনে গিয়ে তোমাদেরকে বলছি কোথায় যাব। দেখো চলে এসেছি স্টেশনে। তো দেখো লাড্ডু খুব মানে কোলে থাকছে না, নামে যাবে নামে যাবে এরকম। তো লাড্ডু আঠেরো মাস হয়েছে, তো সেজন্য আমরা চলে যাব তারাপীঠ, মানত আছে। তো লাড্ডুর ওখানে চুল কেটে আমরা পুজো দেব তারা মায়ের কাছে। দেখো আমাদের ট্রেন রওনা দিয়েছে তারাপীঠের উদ্দেশ্যে। তো আমরা পৌঁছে তোমাদের সাথে কথা বলছি, আর যতটা পারবো দেখানোর চেষ্টা করব।
এই আ করো তো, আ করো তো, আ করো, আ করো, আ করো, আ। এই যে, এই যে, এদিকে, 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 আ, এদিকে, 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 এদিকে। তাকো, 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 তাকো। তাকো, তাকো, ওই যে, ওই যে, ওই তাকো। তাকো, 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 তাকো। টাটা করো তো, টাটা, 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 টাটা। টাটা বলো তো, টাটা বলো, টাটা। এই যে বকু, বকু, বকু দিয়ে দাও। ও, ভালো করে, ভালো করে। পানি, পানি, পানি। পানি, পানি, পানি। পানি, পানি, পানি। লাড্ডু খুব বদমাশি হচ্ছে, খুব বদমাশি করতেছে টেনে। লাড্ডু।
দেখো এটা ফারাক্কা ব্রিজ, ব্রিজটা অনেক বড়। তো আমাদের ট্রেনটা এখন ফারাক্কা ব্রিজ ক্রস করছে।
একটা খোলা নেই।
আমরা পৌঁছে গেছি রামপুরহাট স্টেশনে। তো এখান থেকে আমরা চলে যাব একটি ছোট গাড়ি ধরে হোটেলে তারাপীঠে। তো দেখো সবাই আমরা দাঁড়িয়ে আছি লাগেজ নিয়ে,
গাড়ির অপেক্ষা করছি।
গাড়ির অপেক্ষা করছি। তো এখন আমরা ছোট গাড়ি করে চলে যাব। তো দেখো আমরা তারাপীঠে পৌঁছে গেছি, আর এটা আমাদের হোটেল, হোটেল ওম। তো দেখো আমরা সবাই দাঁড়িয়ে আছি, এখন চলে যাব রুমে। এই চলে যাচ্ছি। হোটেলটা খুব ভালো ছিল। আর আমরা হোটেলে দুটো রুম নিয়েছি। লাড্ডু খুব খুশি এসে। এই যে মা এখানে।
এখানে দাঁড়ায় থাকতো, আবার নামবো।
এই লাড্ডু দেখো নিজে নিজে সিঁড়িতে উঠছে, ধরতেই দিবে না ও কাউকে, একা একা উঠবে, একা একা নামবে, খুব খুশি।
এদিক দিয়ে করতে লাগছে, উল্টো হচ্ছে। আচ্ছা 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 আচ্ছা, ও ওই খেলা পেয়েছি তো। বলো আমরা দাদার সাথে কথা বলছি। উঠিয়ে রেখেছে, ভিডিও কল করছি। দাঁড়াও।
বন্ধ করবা না? কিরা টিপ্পা কিরা তিনটা না?
হুম না
তো দেখো আমরা রুমে চলে এসেছি। তো আমরা সবাই একটু ফ্রেশ হবো এখন। পৌঁছতে পৌঁছতে আমাদের সন্ধ্যা হয়ে গেছে। ফ্রেশ হয়ে তারপরে আমরা চলে যাব একটু মন্দিরে বা একটু মার্কেটে। মন্দিরে যেয়ে একটু তারা মায়ের দর্শন করব। যেহেতু আজকে পুজো দেবো না, কালকে পুজো দেবো, তো এমনি আজকে মন্দিরে যাব ঘুরতে ঘুরতে। তো দেখো আমরা যাচ্ছি এখন। তারাপীঠ টাউনটা কিন্তু খুব সুন্দর। তো দেখো এটা মন্দিরের রাস্তা, এই যে আমরা যাচ্ছি এখন।
আমি ভাই দোকান দেখতে দেখতেই যাব। হ্যাঁ, আর ওই যে বাড়িতে পূজা করলে রক্ষা করে, মন্দিরে রাখলে ভবতারিণী। হ্যাঁ, রক্ষা
তো দেখো আমরা মন্দিরে পৌঁছে গেছি। ভেতরে ভিডিও ক্যামেরা কোনো কিছু অ্যালাউ নেই, তো আমরা এমনি দর্শন করে নেব ভেতরে। তারপরে তো দেখো মন্দির থেকে বেরিয়ে আমরা রেস্টুরেন্টে চলে এসেছি। এখানে আমরা চাউমিন শেয়ার করে খাচ্ছি, অনেকটাই চাউমিন ছিল তো ভাবলাম শেয়ার করেই খাই। তারপরে আমরা এগ রোলও খাবো। চাউমিনটা টেস্টি ছিল, খুব ভালো ছিল চাউমিনটা। এই যে লাড্ডুও খাবে, ও ফোন দেখছে আর চাউমিন খাবে।
না ডো নাও। হ্যাঁ হ্যাঁ।
ও ডিমের সাইডটা নন।
একটা ভেঙে ভেঙে তো খাবে, কামড় দিতে পারেনি তো।
গরম
তো দেখো আমরা রেস্টুরেন্ট এখানে খাওয়া দাওয়া চলছে, এগরোল এটা খাচ্ছি।
না, গরম আছে।
তো এগরোলটা খেয়ে আমরা সবাই চলে যাব রুমে। অনেক রাত্রি হয়েছে, গিয়ে ঘুমাবো, তারপরে নেক্সট ডে লাড্ডু চুল কেটে পুজো দেবো।
গরম গরম দারুণ ভালো আছে এটা।
তাহলে চলো, গুড নাইট। তো শুভ সকাল সবাইকে ফ্রেন্ডস। তো দেখো তারাপীঠের মর্নিংটা কত সুন্দর, ভিউটা দেখো তোমাদেরকে দেখাচ্ছি। তো আমরা সবাই ফ্রেশ হয়ে গেছি, মর্নিংয়ে ফ্রেশ হয়ে সবাই রেডি হয়ে গেছি। এখন চলে যাব তারাপীঠ মন্দিরে পুজো দিতে। তো আমরা সবাই রেডি হয়ে গেছি, লাড্ডুর আজকে চুল কাটা হবে, চুল কেটে তারপরে আমরা পুজো দিয়ে দেবো। তো আমরা এখন চলে যাচ্ছি মন্দিরে। দেখো সবাই রেডি হয়ে গেছি, হোটেল থেকে বেরোচ্ছি এখন।
এই যাচ্ছি, চলো বেরিয়ে বেরো, লিফটে যাবে মামি, দিদা মামি আসো। না না, সব জিজ্ঞাসা করবো, জিজ্ঞাসা না করে করবো না। আমি দাঁড়ান একটু, দেরি হয়ে গেছে।
লাড্ডু।
আচ্ছা, যেখানে পাটা কাটে। আচ্ছা।
ধরে না। হ্যাঁ, আরে উনি তো সব করে দিল। ইয়া ইয়া না, কি ব্যাপার, ফোন ধরেন না। একটা কাকিমা শাড়ি নেবেন, একটা কাকিমা নেবেন। ধরলে কিছু হবে? ধরা তো উচিত না, কিন্তু ধরতেই হবে।
কি?
গঙ্গা জলটা
হুম।
তুমি করো ভিডিও।
পাইতে তোকে ধরে রাখো।
ফোন দেখাতে লাগবে।
না না, একটু দাঁড়ায় থাকো কাছে, তাহলে ও দেখে সন্তুষ্ট হবে। অনেক চুপ, অনেক ধরে রাখো, ধরো ধরো।
না না, ও ধরে না বাবা।
না গো, আস্তে আস্তে কাটুন দাদা। হ্যাঁ,
খুশকি।
এই যে আমরা আছি তো, আছি। এই যে না তো মোবাইলটা আমার। এই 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 বসো বসো বসো, আছে তো।
এই এই এই।
বসো বসো বসো। ও বাবা, বাবা গো, ও না তো, এই যে আমরা পূজা দিব তো, পূজা পূজা পূজা। অত ফিনিশিং করতে হবে না। বসো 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 বসো।
ধরো না, ধরো না দুজনে।
এই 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 এই,
হাতে কিছু দিলে।
আবার হাসি, পাপা আছে। এই যে লাড্ডু লাড্ডু লাড্ডু
এটা নাড়া হবে না, চারদিকটা কেটে দেবে একটু করে, খুব কেটে দেবে, ঠিক আছে?
লাড্ডু বল দে।
জয় তারা ভাইয়া, এই যে দেখো, জয়।
লাড্ডু।
উঠা উঠা উঠা।
তো দেখো আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, খুব ভালো করে পুজো দিয়েছি সবাই। তো এখন পুজো দিয়ে আমরা ব্রেকফাস্ট করতে চলে এসেছি। এখানে দিদা মা ওরা খাচ্ছে লুচি তরকারি, আর আমরা ধোসা খাচ্ছি। কত বড় বড় ধোসা দেখো, লাড্ডুও ধোসা খাবে, এখানে দাঁড়িয়ে আছে ও, দেখো কি সুন্দর খাচ্ছে। তো দেখো আমরা ব্রেকফাস্ট করে চলে এসেছি হোটেলে, এখন চলে যাব রুমে।
রুম হ্যাঁ ক্লিন।
দিদি দেখলেন দেখলেন কি আছে
দেখো এটা ভোগ, তারা মায়ের ভোগের প্রসাদ।
নিরামিষ
না আমিষ মাছ, হ্যাঁ তারা মায়ের তো ভোগে মাছ লাগবে হ্যাঁ হয়, কিন্তু মাছটা মাছ মাছের মাথা তো দিতেই হয়।
না, নিরামিষ
হ্যাঁ মাথা নাই দিছে মাছ, লেজাটা দিছে।
এখানে মাথা নাই না, লেজাটা দিতে মাছের মাথা লেজা
হ্যাঁ লোকাল মাছ আছে, এটা লোকাল মাছ, পুকুরের মাছ না।
পুকুরে আছে।
হ্যাঁ প্রসাদ পাওয়াটা তো ভাগ্য লাগে। লাড্ডু লাড্ডু এই যে প্রসাদ, প্রসাদ এই যে প্রসাদ, ওঠো, ওঠো, ভাই, ওঠো, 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 ওঠো।
এই যে
এই যে লাড্ডু প্রসাদ।
অল্প খাও, অল্প অল্প খাও। ঠাকুর নমো, ওই যে পাখি আসছে, মুড়ি মুড়ি
হাতে দাও।
চিচি চিচি চিচি। ঠাকুর প্রসাদ খাচ্ছে গো। ফুলকপি ফুলকপি
লাড্ডু
প্রসাদ প্রসাদ ভালো, প্রসাদটা ভালো বাবা, টেস্টি টেস্টি।
তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আমাদের চ্যানেলে যদি নতুন থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। কাল একটি নতুন ব্লগ নিয়ে আসবো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর আমাদের তারাপীঠ ট্রিপটা খুব ভালো কাটলো।